দেখেন 1 লাখ টাকা স্যালারিতে, এই যে দেখেন 1 লাখ, এই যে 1 লাখ টাকা স্যালারিতে চাকরি দিচ্ছে কে? সিটি ব্যাংক। মজার ব্যাপার কি জানেন, এই চাকরিতে অ্যাপ্লাই করার জন্য আপনার কোনো অভিজ্ঞতার দরকার নেই, শুধুমাত্র আপনার যদি বয়স এবং শিক্ষাগত যোগ্যতাটা থাকে, যেমন এখানে 4 year graduation, post graduation with a minimum GPA 3, মানে জিপিএ 3 চেয়েছে আউট অফ 4, মানে অনার্স লেভেলে আপনার জিপিএ হচ্ছে 3 থাকতে হবে। এটা থাকলে আপনি অ্যাপ্লিকেশনটা জমা দিতে পারছেন। মানে 1 লাখ টাকা স্যালারির চাকরিতে আপনি অভিজ্ঞতা ছাড়াই অ্যাটলিস্ট যে অ্যাপ্লিকেশনটা দিতে পারছেন, এটাও কিন্তু কম বড় কথা না। সো অ্যাপ্লাই করে দেখতে পারেন, because এটা কিন্তু একটা ভালো চাকরি, হয়তো পাবেন না। আপনারা হয়তো অনেকেই ভাবছেন যে এই চাকরি কি আর আমি পাবো, এই চাকরির ভিতর থেকে মামা চাচা খালু দিয়ে ভরে রেখেছে। হ্যাঁ, তো যাই হোক, আপনি অ্যাটলিস্ট এটার মধ্যে অ্যাপ্লাই করার জন্য কোনো টাকা পয়সা লাগবে বলে মনে হয় না আমার। এর আগে আমি দেখেছিলাম, আমি একজনের জন্য করেও দিয়েছিলাম অ্যাপ্লিকেশনটা। এই চাকরিতে অ্যাপ্লাই করার জন্য তেমন টাকা পয়সা লাগে না আর কি। হ্যাঁ, আপনার যেটা লাগে সেটা হচ্ছে অ্যাপ্লাইটা করার সময়টা একটু দিতে হবে। হ্যাঁ, তো আপনার যদি অনার্সে জিপিএ 3 থাকে, ইন that situation আপনি এই 1 লাখ টাকা স্যালারির চাকরিটাতে অ্যাপ্লিকেশনটা জমা দিতে পারেন। চাকরি যদি হয়ে যায় তাহলে তো লারে লাপ্পা, তাই না? আচ্ছা চলেন দেখি, অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করলাম। এই যে অ্যাপ্লাই নাও বাটনটা, চলেন এটা এখানে একটা ক্লিক করলাম। আচ্ছা চলে এসেছে। চলে আসার পর দেখা যাচ্ছে যে অ্যাভেলেবেল জবস যেগুলো, ওই পদের নামটাই একটা পদই আছে। তো ভিউ জব ডিটেল, ওটা তো আমরা দেখলামই। এবার আমরা অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করি। হ্যাঁ, তো if you have your CV with BD Jobs, you can import that into this system. Would you like to import your CV from BD Jobs? মানে BD Jobs যদি আপনার অ্যাকাউন্ট থেকে থাকে, সেখান থেকে আপনি ডাইরেক্ট অ্যাপ্লিকেশনটা সাবমিট করতে পারবেন বলে এখানে লেখা আছে। আমরা ধরে নিলাম BD Jobs আমাদের কোনো সিভি নাই, আমরা নো দিয়ে দিলাম, নোতে ক্লিক করলাম। তারপরে দেখেন এই বিশাল একটা ফর্ম চলে আসলো। ফর্মটা কিন্তু যদিও একটু বড় মনে হচ্ছে, কিন্তু এটা আপনি মোবাইলের মাধ্যমে আস্তে আস্তে ধীরে ধীরে যে নাম, last name, first name, father name, তেমন আহামরি কিছু না। হ্যাঁ, তারপর হচ্ছে অ্যাড্রেস, তারপর হচ্ছে একাডেমিক কোয়ালিফিকেশান এখানে দিবেন, এমপ্লয়মেন্ট স্ট্যাটাস, এই সব কিছু দিয়ে পাসওয়ার্ডটা দিবেন, দিয়ে এই যে এই বক্সটাতে টিক চিহ্ন দিয়ে কন্টিনিউ বাটনে ক্লিক করে দেবেন। তারপরে আপনার এটা সাবমিটেড হয়ে যাবে। হ্যাঁ, এর আগেও আমি করেছিলাম এটা। আপনি very easily you can submit this application for this lucrative post. Okay, this is 1 lakh taka salary post, so everyone should write at least, because it does not need any application fee So it is very, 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 very good opportunity for everyone, because you don't need to pay any fees for sitting the application process, for starting the application process, or if the exam organized there, being organized in that situation, you don't even need to submit any payment or something else like that. You just can attend for this job. So this is a very lucrative opportunity, I guess. So everyone should apply for this lucrative position, as you don't need to pay any fee. It's free. It's free to sit for this examination. Okay, so you can try it, guys. You can try it. Everyone should try it. আমার পরিচিত দুই একজন আছে, তাদেরকে আমি বলবো, আমি তাদেরকে অ্যাপ্লাইও করে দেব। তো অ্যাপ্লিকেশনটা আপনারা ঘরে বসে এই যে মোবাইল দিয়ে শুয়ে শুয়ে, আমি ভিডিওটা শুয়ে শুয়েই করলাম, তো আপনারাও তো যারা করতে চান অ্যাপ্লিকেশনটা সাবমিট, শুয়ে শুয়ে আস্তে ধীরে এই আধা ঘন্টার মতো সময় লাগবে আপনার সব কিছু ফিল আপ করতে, করে আপনি অ্যাপ্লিকেশনটা সাবমিট করে দিন। আশা করি একটা ভালো এক্সপিরিয়েন্স আপনার হবে। হ্যাঁ, এক্সপিরিয়েন্স কিন্তু ম্যাটার্স আ লট। ওকে, সো এই আর কি, সবার জন্য শুভকামনা রইল।